আসসালামু আলাইকুম। মাত্র চার দিন পরেই পেমেন্ট, এরকম একটা অফার নিয়ে আসলাম যেটা already Kucoin M E X C listing announcement দিয়ে দিয়েছে। চার দিন পরেই এটা লিস্ট হতে যাচ্ছে, আর লিস্ট হওয়ার পরপরই এটা আমরা ক্লেম করে প্রফিটটা হাতে নিতে পারবো। Hundred percent real offer, real project. So মাম্মা প্রত্যেককেই কোপায়া ভাঁজ করে ফেলেন। তো কিভাবে জয়েন করবেন, কিভাবে আনলিমিটেড এখান থেকে ইনকাম করবেন সেই ওয়েটা দেখিয়ে দিব এবং এইখান থেকে প্রত্যেককেই এই চার দিনে ভালো একটা প্রফিট করতে পারবেন সেই গ্যারান্টিটা আমি দিচ্ছি। সো কিভাবে জয়েন করবেন সেটা বলে দিই। ভিডিওতে কথা না বাড়িয়ে কাজের দিকটা আমি বেশি মনোযোগ দিচ্ছি। যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, জাস্ট জয়েন করে নেবেন আর hit the subscribe button, press the bell icon, must be ভিডিওতে একটা লাইক চাই, ঠিক আছে? সো জয়েন করার জন্য first of all video description বক্সে এই পোস্টের লিঙ্কটা থাকবে, লিঙ্কে ক্লিক করে পোস্টে আসবেন। দেন হচ্ছে এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন লিঙ্কে একটা ক্লিক করবেন। দেন এখানে আপনি স্টার্ট অপশন পেতে পারেন। তো প্রথমে আপনি এই পেজটা পাবেন, জাস্ট আপনি ফিনিশে একটা ক্লিক করবেন। দেন ডিরেক্ট আপনাকে এই পেজে নিয়ে আসবে। আপনি এটা প্রথমে ক্রস করে দিবেন, এটা আমরা মিশনে বা টাস্কে গিয়ে কমপ্লিট করব। সো আপনাকে ডিরেক্ট এই পেজে আনবে আপনাকে। তো আনার পর এখানে আমাদের কাজ কি কি সেটা বলে দিই। আমি সিম্পলভাবে প্রসেসগুলো বোঝানোর চেষ্টা করব। এখানে আপনি টাস্কে চলে আসবেন। টাস্কে আসার পর এখানে আপনি অনেকগুলো টাস্ক দেখতে পারবেন। ডেইলি বোনাস, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন, আপনার ডেইলি বোনাসটা আপনি প্রত্যেক দিন নিয়ে নেবেন। তারপর হচ্ছে এখানে আপনার টুইটার বা টেলিগ্রামের কিছু টাস্ক রয়েছে যেগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। জাস্ট আপনি এখানে ক্লিক করে আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন এবং এটা কমপ্লিট হয়ে যাবে। দেন এখানে অ্যাগেন আমি এখানে জয়েনে ক্লিক করে দিচ্ছি। আপনি এখানে জাস্ট একটা স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করে দেন এখানে আপনি গেট রিওয়ার্ডে ক্লিক করলে আপনাকে এই টোকেনটা দিয়ে দিবে তারা। দেন এখানে অ্যাগেন আরও কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো দেখে দেখে আপনাকে সবগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে? সো এখানে আমি গেট রিওয়ার্ডে ক্লিক করলে এখানে আমাকে কিন্তু রিওয়ার্ডটা তারা দিয়ে দিচ্ছে। সো এখানে টুইটার কানেক্ট করতে হবে এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে আপনাকে মাস্ট এখানে ওয়ালেট কানেক্ট করতে হবে। ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন, জাস্ট এখানে আপনি কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। দেন এখানে আপনার টন কিপারটা সিলেক্ট করবেন। তো আমি এখানে টন কিপারটা সিলেক্ট করে দিচ্ছি। দেন আপনার টন ওয়ালেটটা ওপেন করবেন। আপনার টন ওয়ালেটে একটা কনফার্মেশন আসবে, জাস্ট কানেক্টে ক্লিক করে আপনার পিনটা দিয়ে দিবেন। দেন এখানে আপনার ওয়ালেটটা কানেক্টেড ডান, ঠিক আছে? সো আপনার ওয়ালেট কানেক্ট ডান হয়ে গেলে আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে ডিরেক্ট আপনার টেলিগ্রামে এখানে আসবেন, আপনার ওয়ালেট এটা কানেক্ট হয়ে যাবে। দেন অ্যাগেন কানেক্টে ক্লিক করে বা গেট রিওয়ার্ডে ক্লিক করে আপনার রিওয়ার্ডটা কালেক্ট করে নেবেন। সেমভাবে এখানেও আরও কিছু টাস্ক রয়েছে, সবগুলো টাস্ক আপনি কমপ্লিট করবেন। প্রথম কাজ শেষ। তো দ্বিতীয় কাজ হচ্ছে এখানে তো দ্বিতীয় কাজ হচ্ছে এখানে আপনার ফ্রেন্ডসে এসে আনলিমিটেড রেফার করবেন। তো আনলিমিটেড রেফার কিভাবে করবেন, আপনার লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে আপনার টেলিগ্রামে চলে যাবেন, যেখানে আপনার আশা করি প্রত্যেকেরই অনেকগুলো করে টেলিগ্রাম অ্যাকাউন্ট রয়েছে। আর যদি না থাকে আপনার বাড়ির আশেপাশে চাচা চাচি খালা খালা খালু মানে ভাই বোন যারই থাকুক ফোন থাকুক, প্রত্যেকের ফোনে দুইটা করে সিম থাকে। আশা করি মানে দশটা পনেরোটা অ্যাকাউন্ট আপনার জোগাড় করা কষ্ট হবে না। তো প্রত্যেকে দশটা পনেরোটা অ্যাকাউন্ট খুলে নেবেন এবং প্রত্যেকটাতে আপনি আপনার রেফারেল লিঙ্ক দিয়ে জয়েন করবেন। এইভাবে জয়েন করলে আপনার ভালো একটা প্রফিট হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? প্রত্যেকে আনলিমিটেড রেফার করার চেষ্টা করবেন এবং এখানে প্রত্যেকটা রেফারের পরে এখানে দেখেন আপনি গেট রিওয়ার্ড পাবেন। তো এখানে যেমন প্রথমটার জন্য আমি পাইলাম, তারপর হচ্ছে তিনটা রেফার করলে এখানে আরও পাবো পঞ্চাশ হাজার। তো এইভাবে আপনারা আনলিমিটেড রেফার করবেন। তারপর হচ্ছে হোমে আসবেন। হোমে আসলে এখানে আপনারা ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন। দেন এখানে মাইনিংয়ের একটা অপশন রয়েছে, এখানে দেখতে পারতেছেন। তো এখানে এইখানে আপনি ক্লিক করবেন প্রথমে। এখানে ক্লিক করে আমার লেভেল কিন্তু ওয়ানে রয়েছে, এটা আপনারা আপগ্রেড করতে হবে। এখানে আমি আপগ্রেডে ক্লিক করে দিচ্ছি। আপনারা এইভাবে আপ করে অন্তত আপনি পঁচিশ থেকে তিরিশ নেবেন, ঠিক আছে? অন্তত বিশের উপরে রাখবেন, তাহলে আপনার ভালো একটা ইনকাম হবে, আমি বলে দিলাম। এখানে দেখেন আমি অনেকগুলো লেভেল আপগ্রেড করতেছি আপনাদের সামনেই। তো প্রত্যেকে এখানে লেভেলটা ভালো একটা পর্যায়ে নিয়ে যাবেন। তো এখানে কিন্তু আমি চোদ্দো লেভেল পর্যন্ত নিয়ে আসছি আমার আইডিটা। তো আপনারা সেমভাবে এখানে যে কয়েনগুলো ইনকাম করবেন সবগুলো এখানে লেভেল আপের দিকে লাগাই দিবেন। এখানে দেখেন আমার কিন্তু মাইনিং স্টার্ট হয়ে গেছে, ভালো একটা স্পিডে মাইনিং হচ্ছে। মিনিমাম প্রত্যেককেই বিশের উপরে লেভেলটা রাখবেন। এবং লাস্ট যে কাজটা সেটা হচ্ছে এখানে আপনাকে গেম খেলতে হবে। এই যে এখানে আপনার হোম মাঝের যে অপশনটা দেখতে পারতেছেন, জাস্ট এখানে একটা ক্লিক করলে আপনার গেমটা ওপেন হয়ে যাবে। জাস্ট আপনি এখান থেকে আপনি গেমটা খেলে নেবেন, একদম ইজি গেম। জাস্ট আপনার এখানে কিছু এনিমিকে কিল করতে হবে, আপনার হাতে বন্দুক থাকবে, জাস্ট আপনি ওগুলো ক্লিক কিল করবেন। কিল করার মাধ্যমে এখান থেকে আপনাকে আর কি কয়েন দিবে। তো একদম ইজি টাস্ক এবং চার দিন পরেই পেমেন্ট। তো বুঝতেই পারতেছেন এরকম অপরচুনিটি কারো মিস করা কিন্তু উচিত হবে না। অলরেডি দুইটা এক্সচেঞ্জে কিন্তু লিস্টিং আপডেট চলে আসছে, সো প্রত্যেকে জয়েন করে নেবেন Instant Offer. আর চার দিনের মধ্যে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট করতে পারবেন। ট্রিক্সগুলো তো আমি দেখিয়ে দিলাম কিভাবে কি করবেন, তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেনি প্রত্যেকে জয়েন করে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।